প্রিয় দর্শক, আমি রয়েছি এখন কসবা সুপার মার্কেট সাইনবোর্ডে। কসবা উপজেলা জাতীয়তাবাদী দল ছাত্র দলের উদ্যোগে সংকট ঘোষিত পরিবেশ দিবস উপলক্ষে 15 দিন ব্যাপী সারা দেশে ছাত্রদল আয়োজন করছে বৃক্ষরোপণের জন্য। কসবা উপজেলা ছাত্রদল পৌর ছাত্রদলের উদ্যোগে এই আজকের কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে কর্মসূচি নিয়েছেন। আচ্ছা, আমি কর্মসূচি কসবা পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ, আপনাদের এই দিবসটি কি নিয়ে আপনারা
আমাদের এই দিবসটি 1972 সালের 5ই জুন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। জনতা জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত বৃক্ষরোপণ কর্মসূচি 15 দিন ব্যাপী আমাদের নেতা জনতা জনাব মুশফিক স্যারের পক্ষ থেকে।
দাঁড়িয়ে থাকে। আপনারা জানেন একটা প্রতিপাদ্য আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কেন্দ্রীয় ছাত্রদলের ঘোষিত আমরা আছে কসবা উপজেলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদল।
কসবা পৌর ছাত্রদল, কসবা টিয়ালি কলেজ ছাত্রদল, ইউনিয়ন ছাত্রদল, আমরা আজকে দিবসটি পালন করছি। আপনারা জানেন কসবা উপজেলা সহ সারা বাংলাদেশে কিভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমরা একটি সুন্দর পরিবেশ চাচ্ছি বা আমাদের বাংলাদেশের জন্য।
জনাব মুশফিকুর রহমান স্যারের হাতকে শক্তিশালী করব ইনশাল্লাহ, এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে জাতীয় সংসদের প্রধানমন্ত্রী হিসেবে।
এই কসবা তোফাজ্জল আলী কলেজে আমরা এসেছি বৃক্ষরোপণ করার জন্য। তারই উদ্দেশ্যে আপনি আমাদের কিছু ছাত্রদলকে দিক নির্দেশনার বক্তব্য দিবেন।
স্নেহের ছাত্রদলের নেতৃবৃন্দ, সবাইকে আমি কসবা টিআইএলই কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, বৃক্ষরোপণ একটি সামাজিক কর্মসূচি। আজকে সে উপলক্ষে কসবা উপজেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিট থেকে কসবা টিআইএলই কলেজে বৃক্ষরোপণের জন্য যে নির্ধারণ করা হয়েছে, স্থান নির্ধারণ করা হয়েছে, সেই জন্য আমি আবারও আমার কলেজের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এটি একটি মহৎ উদ্যোগ। আসলে স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সারা বিশ্বে নিম গাছ লাগিয়ে সাড়া জাগিয়েছিলেন। তার হাতে লাগানো নিম গাছ এখনও সৌদি আরবে জল জল করে জিয়ে আছে। তো নিম গাছ একটি পরিবেশ বান্ধব গাছ।
যে জাতীয়তাবাদী দল বিএনপি এবং কসবা আখাউড়ার সাবেক এমপি মুশফিকুর রহমান সাহেবের নেতৃত্বে পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য যে মহতী উদ্যোগটি নিয়েছেন, অনেকে স্বাগত জানিয়েছেন। তার সাথে একই সাথে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন, পরিবেশ বাঁচান গাছ লাগান। এই স্লোগান যদি বাস্তবায়ন হয় তাহলে আগামী দিনে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং বিএনপি ছাত্রদল যুবদল অঙ্গ সংগঠন আরও গতিশীল হবে, মানুষের মাঝে এক প্রাণ চাঞ্চল্যতা ফিরে আসবে বলে এমনটি জানিয়েছেন।
ডিজিটাল প্ল্যাটফর্মে রয়েছে। আমি কমার্শিয়ালি আমি সবাইকে কসবা উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল যে উদ্যোগ নিয়েছে তাদেরকে স্বাগত জানাই। পরিবেশ রক্ষা, গাছ লাগান, পরিবেশ বাঁচান, এটুকু আমি বিদায় নিলাম। আবারও দেখা হবে কোনো এক সময়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।